আজিমুন্নিসা বিবি ছিলেন নবাব মুর্শিদকুলি খাঁয়ের কন্যা। তার রূপের কাহিনী গোটা মুর্শিদাবাদে চর্চিত ছিল, কিন্তু তার জীবনের শেষ অধ্যায়টা ভরে আছে রহস্যে। লোককথা অনুযায়ী তাকে তার পাপের জন্য নবাব মুর্শিদকুলি খাঁ জীবন্ত কবর দিয়েছিলেন। কিন্তু ইতিহাস বলে তিনি তার মৃত্যুর অনেক পূর্বে বলে গেছিলেন, আমার কবর এমন জায়গায় যেন হয় যেখানে আমার কবরের উপর দিয়ে মানুষ হেঁটে যাবে। সময় পেরিয়ে গেছে, কিন্তু অন্ধকার কুঠুরিতে তার কণ্ঠ আজও ফিসফিস করে বলে, ইতিহাস শুধু রাজারা না বা নবাবরা না, তাদের কন্যারাও লিখে যায়। আজ আমরা এসেছি সেই রহস্য সম্বন্ধে জানতে, সেই আজিমুন্নিসা বিবি সম্বন্ধে জানতে এবং আপনাদের জানাতে। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব।
বলবেন? নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ঝালমুড়ি। আজকে আমরা দশমীর সকালে বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ ঘুরতে। মুর্শিদাবাদের হাজার হাজার রহস্যর মধ্যে অনেক রহস্যই উন্মোচন করা সম্ভব হয়েছে। তার মধ্যে এমন কিছু রহস্য আছে যেগুলো এখনো ঠিকভাবে উন্মোচন করা যায়নি। তারই মধ্যে একটা রহস্য হচ্ছে নবাবের মুর্শিদকুলি খাঁর একমাত্র মেয়ে আজিমুন্নিসা বেগমের মৃত্যুর রহস্য বা তার জীবনের কাহিনী। কথিত আছে আজিমুন্নিসার এক বিরল রোগে আক্রান্ত হন এবং তখনকার যে ইউনানি যারা ছিলেন, দাওয়াখানা বলা হতো, তো তখনকার যে কবিরাজ ছিলেন বা যারা চিকিৎসা করতেন নবাবদের, তো তাদের মধ্যে একজনকে হেকিম বলা হয়। তো তখনকার যে হেকিম ছিলেন, যারা চিকিৎসা করতেন নবাবের, একজন হেকিমকে ডাকা হয় এবং হেকিম সমস্ত কিছু দেখে বলেন যে এর চিকিৎসা আছে, কিন্তু সেই চিকিৎসার একটা খারাপ দিকও আছে। চিকিৎসার ভালো দিক হচ্ছে আজিমুন্নেসা বেগম যদি এই চিকিৎসা পদ্ধতি অনুসরণ করেন তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু সুস্থ হওয়ার পরেও তার এই চিকিৎসা যে ব্যবহৃত হবে, চিকিৎসাতে যা ব্যবহৃত হবে ওষুধ হিসাবে, সেটা তার নেশার মতো তাকে গ্রহণ করবে। তো সেই চিকিৎসা পদ্ধতিতে কি? চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে এই বিরল রোগ থেকে মুক্তি পেতে গেলে প্রত্যেক দিন একটা করে বাচ্চার কলিজা বা লিভার তাকে চিবিয়ে খেতে হবে।
তো প্রথম আজিমুন্নিসা বেগম অনেক ভাবলেন, তারপরে বাঁচার ইচ্ছা তো সবার মধ্যেই আছে, তো সেই জন্য তিনি রাজি হয়ে গেলেন। এরপর নবাবের চোখের আড়ালে বা লোকচক্ষুর আড়ালে আজিমুন্নিসা বেগম তখনকার অন্যতম শক্তিশালী এবং ক্ষমতাবান নারী ছিলেন। তো তিনি কি করলেন, লোকচক্ষুর আড়ালে খুব গোপনীয়ভাবে তিনি এই কি করলেন, প্রত্যেকদিন একটা করে বাচ্চার কলিজা বা লিভার খেতে শুরু করলেন। এইভাবে চলতে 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 ধীরে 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 বাচ্চাদের নিখোঁজ হওয়ার খবর চারিদিকে উঠতে শুরু করলো। চারিদিকে বাচ্চাদের নিখোঁজ হওয়ার খবর উঠতে শুরু করলো। কিন্তু এটি খুব গোপনভাবে থাকার কারণে আসল ঘটনা কেউ জানতে পারলো না, একমাত্র হেকিম ছাড়া বা আজিমুন্নিসা বেগম এবং তার কাছের খুব মানুষ ছাড়া। 3 মাস পরে আজিমুন্নিসা বেগম সুস্থ হয়ে উঠলেন। কিন্তু সুস্থ হয়ে ওঠার পরে এই যে লিভার খাওয়ার তার যে ওষুধ হিসাবে যেটা গ্রহণ করেছেন সেটা তাকে নেশার মতো গ্রহণ করে নেন। তো তিনি ওই লিভার না খেয়ে আর থাকতে পারলেন না। তো তিনি তার কর্মচারীদের আদেশ করলেন, তার রাজ পরিবারের বা নবাব পরিবারের সৈন্যবাহিনী যারা কর্মকর্তা ছিলেন অনেককে আদেশ করলেন যে আমাকে লিভার এনে দাও। এইভাবে তিনি কি করলেন, আশেপাশের বাচ্চাদের লিভার আনা শুরু করলেন এবং ধীরে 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 আশেপাশে গ্রামে গঞ্জে বা আশেপাশের এরিয়াতে বাচ্চাদের যে নিখোঁজ হওয়ার ঘটনা ছিল সেটা আরো প্রবলভাবে হয়ে উঠল। এক কান দুকান হতে হতে এরপর একটা সময় নবাব মুর্শিদ কুলি খানের কানে এটা গিয়ে পৌঁছালো এবং নবাব মুর্শিদ কুলি খান সবকিছু শোনার পরে এক নির্মম যে হত্যা বা নির্মম এই নেশা, তার জন্য নবাব মুর্শিদ কুলি খান তার একমাত্র পুত্রী বা একমাত্র মেয়ে বা একমাত্র কন্যাকে শাস্তি স্বরূপ জীবন্ত এখানে কবর বা দাফন দিলেন। এবং এই যে দেখছেন, এই তার কবরের শুধু ভগ্নপ্রায় একটা জায়গা আছে, একটা স্তম্ভ ভগ্নপ্রায় আছে, বাকিটা নেই। আর এখানে যে সিঁড়ির নিচে, দেখছেন, এই সিঁড়ির নিচে রাখা আছে আজিমুন্নেসার কবর। তো তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল এখানে। এবং এই পুরোটাই এখানকার কথিত কথা, এর সত্যাসত্য যাচাই আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা প্রতিটা এখানকার শোনা কথা এখানকার স্থানীয়দের কাছে, এখানকার গাইডদের কাছে এবং এখানকার লোকজনের মুখে, এবং এটা গোটা মুর্শিদাবাদেই কথিত আছে।
এই ছিল আজিমুন্নেসা বেগম মুর্শিদকুলি খাঁর একমাত্র পুত্রী এক বীভৎস গল্প, বীভৎস কাহিনী। এই পর্যন্তই। পরের গল্পে আমরা যাচ্ছি পরের কাহিনী।
এতক্ষণ আপনাদের বলছিলাম এই ঘটনা, এবার আমরা ভিতরে গিয়ে দেখে নেব। বৃষ্টির কারণে আমাদের অনেক সময় বিঘ্নিত হতে হয়েছে। এখন বৃষ্টি থেমেছে, অল্প অল্প রোদ্দুর দেখা দিয়েছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি বাকিটা। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। প্রবেশ পথে আপনারা দেখতে পাবেন এই যে সিঁড়ি, সিঁড়ির ঠিক বাঁ দিকে আমরা গেলে দেখতে পাবো আজিমুন্নেসা বেগমের সেই জীবন্ত কবর, যা মুর্শিদকুলি খাঁ তার একমাত্র মেয়ের শাস্তি স্বরূপ দিয়েছিলেন। এই সেই আজিমুন্নেসা বেগমের জীবন্ত কবর। এর দিকে আমরা উঠে গেলে একটি মসজিদের কাঠামো দেখতে পাবো, যেটা আজিমুন্নেসা বিবির হাতের তৈরি। কালের গহরে শুধুমাত্র এই কাঠামোটুকুই রয়ে গেছে, বাকি দেওয়ালগুলো ধ্বংস হয়ে গেছে। বাইরে এই কবরটি হচ্ছে খাদিম দাতা বাদশার কবর। তিনি এক ফকির ছিলেন এবং তিনি আজিমুন্নেসা বিবির এই কবর বা সমাধি দেখাশোনা করতেন। আমরা সামনে যে গেটটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সেই পুরানো মসজিদের গেট। এখানে 5টি গেট ছিল। 1897-এর ভূমিকম্পে 4টি গেট ধ্বংস হয়ে যায় এবং এটাও ক্ষতিগ্রস্ত হয় অনেকটা। এখন শুধুমাত্র একটি গেটই আছে। আর সামনে এই যে বিস্তৃত প্রাঙ্গণ দেখছেন, যেটি বিভিন্ন ফুল বা ফুলের গাছ দিয়ে ঘেরা আছে, এখানে মসজিদের ভিতরে 2000 মুসল্লি বা 2000 মানুষ একসঙ্গে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন। এই আজিমুন্নেসা বেগমের ধ্বংসস্তূপ বা কবরের বা মসজিদের চারিপাশে আপনারা ছোট ছোট কুঠুরি দেখতে পারবেন। তখনকার দিনে তো কোথাও হোস্টেলস বা হোটেল ছিল না, তো এখানে এগুলি অতিথিশালা বা ধর্মশালা হিসাবে গণ্য করা হতো এবং বাইরে থেকে আসা অতিথিরা এখানে রাত্রি যাপন করতেন এবং উপরে উঠে এই মসজিদে নামাজ পড়তেন। এই মসজিদে ওঠার সিঁড়ির দুপাশে ছোট ছোট গেট আছে, যেখানে মাথা ঝুঁকিয়ে ঢুকতে হয়। তো যখন অতিথিরা এই গেট দিয়ে বেরোতেন মাথা ঝুঁকিয়ে, তখন মসজিদকে সেলাম করতেন এবং উপরে এসে নামাজ পড়তেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের আজকের কাহিনীটি আমাদের নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ঝালমুড়ি দারুণ সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ইতিহাসের গল্প বা নতুন নতুন কাহিনী নিয়ে আসার চেষ্টা করব। নমস্কার।